আল্লাহ রসুলের সুপারিশ কেয়ামতের দিন পাইতে হলে সর্বপ্রথম আমাদের যে দায়িত্ব, সেই দায়িত্ব হচ্ছে যে আমাদেরকে ঈমানদার হতে হবে, এক নম্বর। দুই নম্বর, আমার ভিতরে যদি বিন্দু পরিমাণ শিরিক থাকে, জাররা পরিমাণ যদি শিরিক থাকে, তাহলে আল্লাহ রসুল কেয়ামতের দিন আমাকে সুপারিশ করে জান্নাতে নেবেন না, যদি জাররা পরিমাণ শিরিক থাকে। আল্লাহ রসুল কেয়ামতের দিন হাদিসের ভিতরে আছে তিন রকমের সুপারিশ করবে। কয় রকমের? তিন রকমের। এক নাম্বার আশ-শাফাআতুল উজমা, অর্থাৎ বড় সুপারিশ উম্মতের জন্য, যেই উম্মতের অন্তরের ভিতরে জাররা পরিমাণ ঈমান আছে এবং যেই উম্মতের অন্তরের ভিতরে জাররা পরিমাণ শিরিক নাই, এই উম্মতের জন্য আল্লাহ রসুল কেয়ামতের দিন সুপারিশ করবেন। দুই নম্বর সুপারিশ, যারা জান্নাতে যাবে, জান্নাতীরা জান্নাতে যাবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতক্ষণ পর্যন্ত এই জান্নাতীদের সুপারিশ না করবেন ততক্ষণ পর্যন্ত এই জান্নাতীরা জান্নাতে যেতে পারবে না। তৃতীয় নম্বর সুপারিশ, আল্লাহ রসুলের চাচা ছিল, মুসলিম শরীফের হাদিস, আবু তালেব। আল্লাহ রসুল দ্বীনের কাজ করতেন, দাওয়াতের কাজ করতেন, কাফের মুশরিকরা বাধা দিত, আল্লাহ রসুলের উপর চড়াও হতো, আল্লাহ রসুলকে হত্যা করবে, খুন করবে, মারবে। কিন্তু আল্লাহ রসুলের আপন চাচা যতদিন জীবিত ছিলেন, আপন চাচা ততদিন আল্লাহ রসুলকে দ্বীনের কাজে সহযোগিতা করেছেন। কিন্তু এই আপন চাচা কিন্তু ঈমান গ্রহণ করেন নাই, ইসলাম গ্রহণ করেন নাই। বুখারী এবং মুসলিম শরীফের হাদিস যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচা ইন্তেকাল করতেছেন, এই মুহূর্তে চাচার কাছে কানে কানে যে বললেন, চাচা আপনি শুধু একবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, শুধু এতটুকু বলেন আপনি, আমি কিয়ামতের দিন আপনাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। চাচার পাশে তখন, চাচা তো লিডার ছিল কাফেরদের, চাচার পাশে তখন চামচরা বসা ছিল। চামচ বোঝেননি? চামচ, চামচা, চামচা, চামচারা বসা ছিল, উতবা সাইবা এরা বসা ছিল। আল্লাহ রসুল কানে কানে চাচাকে বলছেন, কিন্তু এই চামচারা বুঝে ফেলছে যে আল্লাহ রসুল চাচাকে কি বলছে। তখন চামচারা বলছে যে বস, মরার সময় ভাতিজার ধর্ম গ্রহণ করে যাবেন আপনি, বাপ দাদা ধর্মের মুখে চুনকালি লাগাই যাবেন, বস সাবধান, আপনার ভাতিজার ধর্ম গ্রহণ করা যাবে না।
আল্লাহ রসুল পীড়াপিড়ি করলেন যে চাচা আপনি একবার বলেন, আপনি তো এখন ইন্তেকাল করবেন, একবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালিমাটা আপনি একবার পড়েন, আমি সুপারিশ করব কিয়ামতের দিন। তখন চাচা বলল কি, ভাতিজা আমার লজ্জা লাগে। কেন? কয় আশেপাশে নেতা বসে আছে, আমার দলের লোকজন বসে আছে, আমি একজন নেতা, মরে গেলে মানুষ বলবে যে শেষমেশ ভাতিজা ধর্ম গ্রহণ করে মারা গিয়েছে নেতা, একটা কাজ করলো নেতা। ওই তুই শেষমেশ মৌলবাদী হয়ে গেলি, দাড়ি টুপি রেখে তুই মৌলবাদী হয়ে গেলি, একটা কথা হলো এটা। আমাদের সমাজে এরকম কিছু লোক আছে না, বলে দাড়ি রাখলে, টুপি রাখলে, পাঞ্জাবি গা দিলে, কিরে তুই মৌলবাদী হলি কবে আবার? এটা কার কথা? আবু তালেবের কথা, এটা আল্লাহ রসুলের চাচার কথা। আল্লাহ রসুল বুঝালেন, চাচা জাহান্নামের আগুন কঠিন, এখন কি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চান না মানুষের লজ্জা থেকে বাঁচতে চান? তখন চাচা উত্তর দিয়েছিল, হাদিসের ভিতরে ঠিক এইরকম আছে, ফাখতারতুন নার আলাল আর, আমি লজ্জার উপরে জাহান্নামের আগুনকে প্রাধান্য দিলাম। নাউজুবিল্লাহ বলেন। চাচা গ্রহণ করলো না, ইসলাম ধর্ম গ্রহণ করলো না। কিন্তু এই চাচা আল্লাহ রসুলকে জীবনে অনেক রকমের সহযোগিতা করেছে। সেজন্য মুসলিম শরীফের হাদিসের ভিতরে আছে, আল্লাহ রসুল বলেন, ইন্না আহওয়ানা আহওয়ানা আযাব, সব থেকে কম শাস্তি হবে জাহান্নামে আবু তালিবিন, আমার চাচা আবু তালেবের। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রসুল, আপনার চাচা আবু তালেবের শাস্তি সব থেকে কম হবে, সে কম শাস্তির পরিমাণ কি? তখন আল্লাহ রসুল উত্তর দিলেন, ওয়াহিয়া ইয়ানতাইলু বিনালাইনি ইয়াগলি মিনহুমা দিমাগুহু, আমার চাচাকে সব থেকে কম শাস্তি দেওয়া হবে জাহান্নামে, সেটা হচ্ছে আমার চাচাকে দুইটা আগুনের জুতা পরিয়ে দেওয়া হবে, এই আগুনের জুতা পরার কারণে তার মাথার মগজগুলি গলে গলে পড়বে। এটা জাহান্নামে সব থেকে কি শাস্তি বলেন না কেন? কম শাস্তি। জাহান্নামের ভিতরে সব থেকে কি শাস্তি? কম শাস্তি। এটা যে আল্লাহ রসুলের চাচাকে সব থেকে কম শাস্তি দেওয়া হবে। তা হাদিসের ভিতরে আছে, আল্লাহ রসুল কিয়ামতের দিন তিনটা সুপারিশ করবেন। এক নাম্বার উম্মতের জন্য সুপারিশ করবেন, দুই নাম্বার যারা জান্নাতে যাবে জান্নাতি জান্নাতে যাওয়ার জন্য সুপারিশ করবে, তিন নাম্বার চাচার শাস্তি কিছু কমের জন্য সুপারিশ করবেন আল্লাহর কাছে, যে আল্লাহ আমার চাচা সে ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, তবে দুনিয়ায় থাকতে আমার অনেক সহযোগিতা করছে, তার শাস্তি একটু কম দাও। তখন আল্লাহ তাআলা বলবেন, আমার হাবিব, জাহান্নামে তো কঠিন শাস্তি, কিন্তু আপনার চাচাকে কম শাস্তি দেওয়া হচ্ছে, সেইটা হচ্ছে ওয়াহিয়া ওয়াহিয়া মুনতাইলুন বিনালাইনি, তাকে দুইটা আগুনের জুতা পরিয়ে দেওয়া হবে। আল্লাহ রসুলের সুপারিশ করার কারণে হবে এটা, চাচা শাস্তি কম হবে। তাহলে আল্লাহ রসুল কয় রকমের সুপারিশ করবেন মনে থাকবে তো ইনশাল্লাহ? কয় রকমের? তিন রকমের। এক নম্বর হচ্ছে যে উম্মত যার্রা পরিমাণ ঈমান নিয়ে গিয়েছে এবং যার্রা পরিমাণ শিরিক নাই, ভালো করে বুঝবেন, যার্রা পরিমাণ শিরিক নেই নাই। দুই নম্বর, জান্নাতীরা জান্নাতে যেতে হলে আল্লাহ রসুলের সুপারিশ লাগবে। তিন নম্বর, আল্লাহ রসুল আপন চাচার শাস্তি একটু লাঘবের জন্য সুপারিশ করবেন। আল্লাহ রসুল বলেন, عن عوف بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم আতানি আতিন, আল্লাহ রসুল বলেন আমার কাছে একদিন এক আগন্তুক আসলো, ফাখাইয়ারানি বাইনা আন ইউদখিলা নিসফা উম্মাতিল জান্নাতা ওয়া বাইনা শাফাআ। আল্লাহ রসুল বলেন আমার কাছে একদিন এক আগন্তুক আসলো, অর্থাৎ জিব্রাইল আলাইহিস সালাম আসলেন, এসে আমাকে স্বাধীনতা দিলেন, দুইটা জিনিসের অধিকার দিলেন। হে রসুল, আপনি দুইটার একটা গ্রহণ করতে পারেন, দুইটার একটা গ্রহণ করতে পারেন। ফাখাইয়ারানি, আগন্তুক আমাকে এখতিয়ার দিয়ে দিলেন, স্বাধীনতা দিয়ে দিলেন। আইয়ুদখিলা নিসফা উম্মতি আল জান্নাহ, যে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুইটা জিনিসের কোনটা গ্রহণ করবেন? একটা হচ্ছে আপনার অর্ধেক উম্মত জান্নাতে নেবেন, নাকি আপনি আপনার উম্মতের জন্য সুপারিশ করবেন, কোনটা নেবেন তাই বলেন। আপনি কি অর্ধেক উম্মত জান্নাতে নিতে চান, নাকি আপনার উম্মতের জন্য সুপারিশ করতে চান? আল্লাহ রসুল বলেন ফাখতারতু শাফাআহ, আমি শাফাআতকে গ্রহণ করে নিলাম। আমার অর্ধেক উম্মত জান্নাতে যাবে তা আমি চাই না, আমি এমন সুপারিশকারী হতে চাই যে আমার উম্মত যে জীবনে একবার হলেও অন্তর দিয়ে কলব দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ করেছে, বিন্দু পরিমাণ শিরিক করে নাই, এরকম উম্মতদেরকে আমি সুপারিশ করে জান্নাতে নিতে চাই। আল্লাহ রাসূল বলেন ফাখতারতু শাফাআ, আমি শাফাআতকে গ্রহণ করলাম। তারপর আল্লাহ রাসূল বলছেন, শাফাআত কারা পাবে জানো? ওয়াহিয়া লিমান লা ইউশরিকু বিল্লাহি শাইআন। আর শাফাআত পাবে ওই সমস্ত লোকেরা আমার উম্মতের ভিতরে যারা আল্লাহর সাথে বিন্দু পরিমাণ শিরিক করে নাই। যারা আল্লাহর সাথে বিন্দু পরিমাণ কি করে নাই? শিরিক করে। আমরা তো কথা কাজে কত শিরিক হয়ে যাচ্ছে আমাদের, কথা কাজে কত শিরিক করতেছি আমরা। মুসলিম শরীফের হাদিসের ভিতরে আছে, আল্লাহ রাসূল বলেন, ইয়াতি আলা উম্মতি জামানুন, আমার উম্মতের উপর এমন একটা সময় আসবে, ইউসবিহু মুমিনান ওয়া ইউমসি কাফিরান, তারা সকালে মুমিন থাকবে, বিকালে কাফের হয়ে যাবে, আর বিকালে মুমিন থাকবে, সকালে কাফের হয়ে যাবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রাসূল, আম আপনার উম্মত আবার কাফের হবে কিভাবে? আল্লাহ রাসূল উত্তর দিলেন, আমার উম্মত সকালে ঈমানদার থাকবে, বিকাল হতে হতে এমন কিছু কাজ করবে, এমন কিছু কথা বলবে, এই কাজ এবং কথার কারণে তাদের ঈমান চলে যাবে। আবার তারা বিকালে সন্ধ্যার সময় ঈমান দোহরাই নেবে, আবার পরের দিন সকালে আবার বেঈমান হয়ে যাবে। আল্লাহ রসুল বলেন, আমার উম্মতের এই অবস্থা হবে। কেন হবে? যখন যখন শিরিকের ছড়াছড়ি হবে, বেদাতের ছড়াছড়ি হবে, তখন আমার উম্মত এরকম গুনার ভিতরে লিপ্ত হয়ে যাবে। তাদের ঈমান সকালে থাকবে, বিকালে থাকবে না। বিকালে ঈমান থাকবে, সকালে ঈমান থাকবে না। কথায় কাজে মানুষ মুশরিক হয়ে যায়। একমাত্র সেজদা করতে হবে কাকে বলেন দেখি? আল্লাহকে। কোন মাজারে সেজদা করা যাবে? কোন পীরকে সেজদা করা যাবে? কোন ইমামকে সেজদা করা যাবে? আব্বা আম্মাকে সেজদা করা যাবে? মাজারে সেজদা করতেছে, করার সাথে সাথে অটো মুশরিক হয়ে যাচ্ছে। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ মাজারে সেজদা করে, কবরের দিকে ফিরে নামাজ পড়ে, অথচ নামাজ পড়তে হবে কোন দিকে ফিরে? কিবলার দিকে ফিরে। আল্লাহ তাআলা তার হাবিবকে বলেন, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। হে রাসূল, আপনি নামাজ পড়তে হলে আপনাকে মসজিদে হারামের দিকে মুখ ফিরাতে হবে। কোন দিকে মুখ ফিরাতে হবে?
মসজিদে হারাম কিবলার দিকে মুখ ফেরাতে হবে। সেই জন্য ভাই দোস্ত বুজুর্গ, যারা বিন্দু পরিমাণ শিরিক নিয়ে যাবে, আল্লাহ রসুল এই উম্মতের জন্য সুপারিশ করবেন না, সুপারিশ করবেন না। যে কুফর নিয়ে যাবে সুপারিশ করবেন না। কুফর, কুফর, কুফর মানে আল্লাহ তাআলাকে অস্বীকার করা। যে ঈমান, ঈমানদার হতে হলে যে সিফাত থাকতে হবে, যে গুণ থাকতে হবে, অস্বীকার করলাম, আল্লাহকে অস্বীকার করলাম, ফেরেশতাদের অস্বীকার করলাম, জান্নাত জাহান্নাম অস্বীকার করলাম, কবরের আযাব অস্বীকার করলাম, তাকদীরকে অস্বীকার করলাম। এগুলির যে কোনো একটাকে অস্বীকার করলে মানুষ কি হয়ে যায়? কাফের হয়ে যায়। কি হয়ে যায়? কাফের হতে হলে সবগুলি অস্বীকার করা লাগে না, একটা অস্বীকার করলে কেউ যদি বলে কবরে কিসের সওয়াল জবাব, মানুষ মরে গেলে মাটির সাথে মিশে যায়, কবরে আবার কি হবে এইগুলি, মানুষ মিশে যায় মাটির সাথে। এই কথা বলার সাথে সাথে সে কি হয়ে গেছে? কাফের হয়ে গেছে। একজন কিসের তাকদির আবার, নিজে ইনকাম করব নিজে খাবো, আবার তাকদির আবার কি, তাকদির কি, ভাগ্যলিপি আবার কি, সঙ্গে সঙ্গে কাফের হয়ে গেছে। ইনশাল্লাহ এই সম্পর্কে সামনে আমি বিস্তারিত আলোচনা করব, মানুষ কি কাজ করলে কাফের হয়, ঈমান চলে যায়, কি কি কাজ করলে, বিস্তারিত ইনশাল্লাহ আমি আলোচনা করব। আজকে যেটা আমার আলোচ্য বিষয়, আল্লাহ রসুলের সুপারিশ। আল্লাহ রসুল বলেন, আসআদুন নাসি বিশাফাআতি ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের দিন আমার সুপারিশ দ্বারা সৌভাগ্যবান ওই ব্যক্তিরা হবে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ খালিসান মিন কলবিহি। বুখারী শরীফের হাদিস। আল্লাহ রাসূল বলেন, যেই ব্যক্তি নির্ভেজাল ভাবে, নির্ভেজাল নিখুঁত ভাবে যেই ব্যক্তি অন্তর থেকে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, আমি আল্লাহ রাসূল কিয়ামতের দিন এই সমস্ত উম্মতের জন্য সুপারিশ করব। তা নির্ভেজাল লা ইলাহা ইল্লাল্লাহ সেটা কি? শুধু লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নাকে তেল দিয়ে ঘুমাই থাকলাম এইটা? হ্যাঁ, লা ইলাহা ইল্লা লা ইলাহা ইল্লাল্লাহ এটা বহাল রাখতে হবে। এটা ঠিক থাকবে কিভাবে? আমি ব্যবসা করতেছি, ট্রেড লাইসেন্স করে করেছি আমি, ট্রেড লাইসেন্স সরকার দুই দুই বছরের পারমিশন দিয়েছে যে দুই বছর আগামী বছরের পরের বছরের অমুক মাসের এত তারিখের ভিতরে এই ট্রেড লাইসেন্সটা নবায়ন না করলে আপনি যখন তখন আপনাকে আপনার ব্যবসা প্রতিষ্ঠান বাতিল হয়ে যেতে পারে।
কিন্তু আমার ট্রেড লাইসেন্স লাইসেন্সটা আমি নবায়ন করলাম না। নবায়ন না করে আমি ধুমসে ব্যবসা করে করতে থাকলাম। হঠাৎ করে একদিন ম্যাজিস্ট্রেট আসলো দোকানে, আমার দোকানে এসে আমাকে বললো আপনার ট্রেড লাইসেন্স দেন, ড্রাগ লাইসেন্স দেন। দিলাম আমি আমার ট্রেড লাইসেন্স, ড্রাগ লাইসেন্স দিলাম। দেওয়ার পর বলল আপনার তো ট্রেড লাইসেন্স, ড্রাগ লাইসেন্স এটা তো মেয়াদ চলে গেছে আরো পাঁচ মাস আগে। এবার আমাকে জরিমানা করলো পাঁচ লক্ষ টাকা আর দুই মাসের জেল। এটা কি কারণে? এটা কি ম্যাজিস্ট্রেট যে জরিমানা করলো এবং জেল দিল দুই মাসের, এটা কি অন্যায় করেছে না ন্যায় করেছে বলেন দেখি? কেন? আমার ভুল কি? আমি ট্রেড লাইসেন্স এবং আমার ড্রাগ লাইসেন্স কেন নবায়ন করলাম না? ঠিক তদ্রূপ ঈমান নবায়ন করতে হয়, ঈমান নবায়ন করতে হয় প্রত্যেক দিন। আল্লাহ রাসূল বলেন জাদ্দিদু ঈমানাকুম, তোমরা তোমাদের ঈমান নবায়ন করো। ক্বালু ইয়া রাসূলুল্লাহ কাইফা নুজাদ্দিদু ঈমানানা, হে আল্লাহ রাসূল আমরা আমাদের ঈমান কিভাবে নবায়ন করব? তখন আল্লাহ রাসূল বললেন আকসিরু মিন কাউলি লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, তাহলে তোমাদের ঈমান নবায়ন হয়ে যাবে। যদি এখানে পরীক্ষা নেওয়া হয় যে গতকালকে ফজর থেকে আজ আজকের ফজর পর্যন্ত কে ঈমান নবায়ন করেছেন, তা আমরা অধিকাংশই ফেল করব। এই ইন্টারভিউ তো অধিকাংশই ফেল করব আমরা, যে ঈমান আমাদের নবায়ন হয় নাই, ঈমান তো আরো ধ্বংস হয়েছে, আমরা তো অহরহ কুফরি করতেছি, শিরিক গুনাহ করছি আমরা অহরহ। তাই ঈমান কি নবায়ন হবে আমাদের? আর নবায়ন তো করি না, আমরা কুফরি করতেছি কিরকম? আল্লাহ রাসূল বলেন মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার, যেই ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয় সে কাফের হয়ে যায়। কি বলবেন আল্লাহ রাসূলের কথাকে কি বলবেন? মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার, যেই ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয় সে কাফের হয়ে যায়, তার স্ত্রী অটো তালাক হয়ে যায়, আবার ঈমান আনতে হবে, আবার স্ত্রীর ইদ্দত তিন মাস পার হওয়ার পর আবার স্ত্রীকে বিবাহ করতে হবে।
কি করবেন ভাই দোস্ত বুজুর্গ? এখানে এমন লোক আছেন আজকে ফজরের নামাজ পড়েন নাই, গতকালকে ঈশার নামাজ পড়েন নাই, গতকালকে মাগরিবের নামাজ পড়েন নাই, গতকালকে আসরের নামাজ পড়েন নাই, গতকাল জোহরের নামাজ পড়েন নাই, গতকাল ফজরের নামাজ পড়েন নাই। এরকম লোক আছে না নাই? এরকম লোক আছে না নাই? এই সমস্ত লোকদের ব্যাপারে আল্লাহ রসুল বলেছেন এরা হচ্ছে অটো কাফের। মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার, যেই ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয় সে কাফের হয়ে যায়। কি করবেন? কি করবেন? এটা আমার কথা না আল্লাহ রসুলের কথা? বুখারী শরীফের হাদিস, আল্লাহ রসুল বলেন আল আহদু বাইনানা ওয়া বাইনাহুম আস-সালাত, আমাদের মাঝে আর বিধর্মীদের মাঝে পার্থক্য হচ্ছে নামাজ। মান তারাকা সালাতা ফাকাদ কাফার, যেই ব্যক্তি নামাজ ছেড়ে দেয় সে কাফের হয়ে যায়। আল্লাহ রসুলের অসংখ্য হাদিস আছে। ভাই দোস্ত বুজুর্গ, কি করবেন কি করবেন? যদি আমি কাফের হই, আমার ভিতরে যদি ঈমান না থাকে, তাহলে কিয়ামতের দিন আল্লাহ রসুল আমার জন্য কিভাবে সুপারিশ করবেন? কিভাবে সুপারিশ করবেন? আমার তো ঈমানই নাই, আমার তো ঈমানই নাই, আমি তো কাফের হয়ে মারা যাচ্ছি, দুনিয়ার থেকে তো কাফের হয়ে যাচ্ছি। আল্লাহ রসুল কিয়ামতের দিন কি সুপারিশ করবেন? আল্লাহ রসুল তো সুপারিশ করবেন মান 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 কানা ফি কলবিহি মিসকালা যাররাতিন মিন ঈমান, যার অন্তরের ভিতরে যাররা পরিমাণ ঈমান আছে তার জন্য আল্লাহ রাসূল সুপারিশ করবেন। ওয়ালা ইউশরিকু বিল্লাহি শাইআন, আর যে ব্যক্তি আল্লাহর সাথে বিন্দু পরিমাণ শিরিক করে নাই। এবার দেখেন তো আমি আপনার আমার আপনার অবস্থা কি, আল্লাহ রসুলের সুপারিশ পাবো কিনা দেখেন তো একটু, একটু বুকে হাত হাত দিয়ে দেখেন যে আল্লাহ রসুলের সুপারিশ পাবো কিনা, আমি কথা কাজে আমার শিরিক হচ্ছে কিনা, প্রত্যেক দিন কথা কাজে শিরিক হচ্ছে কিনা। ও চাচা মরে গেলাম, আজকে পুরো শরীরটা বিষ, ব্যথার জ্বালায় বাঁচতেছি না। ভাই কেন? ওই যে আমাবস্যা শুরু হয়েছে না, আমাবস্যা হলেই আমার শরীরটা ব্যথা বিষে শেষ হয়ে যায়। ব্যথা বিষ দিছে কে? কে দিছে ব্যথা বিষ? না আমাবস্যা দিছে? সর্বনাশ, সর্বনাশ। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই, নাম শুনেছেন? বড় বুজুর্গ মানুষ ছিলেন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই। একদিন মুরাকাবায় বসে বলতেছে, ধ্যান, মুরাকাবা মানে ধ্যান, ধ্যানে বসে বলছে যে আল্লাহ, আমি পাপী হতে পারি, আমার পাপ থাকতে পারে, কিন্তু আল্লাহ তোমার সাথে আমি কোনো শিরিক করি নাই, কোনো শিরিক গুনাহ আমার নাই, আল্লাহ মাফ করে দিও আমাকে, তোমার রসুলের সুপারিশ দিও আমাকে। আল্লাহ তাআলা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহকে এলহাম করতেছেন। এলহাম, এলহাম যারা আল্লাহর ওলি হয় তাদের গায়েব থেকে এলহাম আসে। এলহাম মানে এক আলাদা একটা আওয়াজ আসে তাদের কাছে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির কাছে একটা আওয়াজ আসছে গায়েব থেকে যে উযকুর লাইলাতাল লাবানি কাযা ওয়া কাযা। আব্দুল কাদের জিলানী, তুমি অমুক রাত্রের দুধের কথা স্মরণ করো। কি দুধের কথা? অমুক রাত্রে দুধ খাওয়ার পর তোমার পেটে ব্যথা হয়েছিল, বলেছিলে না যে দুধ খেয়ে আমার পেটে ব্যথা হয়েছে, এটা বলেছিলে না তুমি? তো আল্লাহ তা তো বলছিলাম। তাড়াতাড়ি তওবা করো, তাড়াতাড়ি তওবা করো। এটাও একটা শিরিক, এটাও একটা শিরিক যে দুধ খাওয়ার পর আমার পেটে ব্যথা হয়েছে, এটাও একটা শিরিক। আব্দুল কাদের জিলানী, তোমার এই শিরিক গুনাহ আছে, তুমি তওবা করো এখনই। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ কি খবর, অবস্থা কি, আমি এই কথা বলছি এটাও শিরিক আল্লাহর কাছে, আজীব খবর। আমাদের অবস্থা কি, আমাদের অবস্থা কি? শিরিক ছাড়া তো দিনই যায় না, কুফর ছাড়া তো দিনই যায় না। আমরা তো সবসময় শিরিকের ভিতরে লিপ্ত আছি, কুফরের ভিতরে লিপ্ত আছি। গাড়ি অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে গিয়েছে, ড্রাইভারটা এত অভিজ্ঞ ছিল, এত ভালো ছিল, এই ড্রাইভার যদি অভিজ্ঞ আর চৌকান্না না থাকতো আজকে অ্যাক্সিডেন্ট করে একটা তছনছ হয়ে যেত। ড্রাইভারের কারণে বেঁচে গিয়েছে। বাঁচিয়েছেন কে? অ্যাক্সিডেন্টের মুখ থেকে বাঁচিয়েছেন কে? ড্রাইভার খুব চৌকান্না ছিল, খুব মাহের ছিল, অভিজ্ঞ ড্রাইভার ছিল বলে আজকে বাঁচা। বউরে বলতেছে, বউ তুমি আবার মুখ দেখতে না আজকে, আমার লাশের মুখ দেখতে তুমি। ভালো ড্রাইভার ছিল, গাড়ির ড্রাইভারটা অনেক ভালো। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমরা যে কথা কাজে কত শিরিক করতেছি তা ঠিক নাই। এরকম শিরিক যদি থাকে আল্লাহ রাসূল কিয়ামতের দিন আমার জন্য শাফাআত করবেন না, সুপারিশ করবেন। সেই জন্য শিরিক মুক্ত জীবন গড়ি, শিরিক মুক্ত জীবন গড়ব তো ইনশাআল্লাহ, শিরিক মুক্ত জীবন গড়ব তো ইনশাআল্লাহ। কথা কাজে কোনো সময় কোনো শিরিকে কথা বলবো না যেটা আল্লাহ তাআলার সাথে বান্দার কোনো কাজের সাদৃশ্য হয়ে যায়, এরকম বলবো না। ছেলে দেওয়ার মালিক কে?
একজন আমারে বলতেছে, হুজুর আপনার তো শুধু মেয়ে, ছেলে হয় না, তাহলে অমুক পীরের কাছে যে একটু দোয়া নিয়ে আসতেন তাহলে ছেলে হতো। আনছি, পীর সাহেব ছেলে দেওয়ার মালিকও না, মেয়ে দেওয়ার মালিকও না। যে আল্লাহ তাআলা মেয়ে দিতে পারেন সে আল্লাহ তাআলা কি দিতে পারেন? ছেলে দিতে পারেন। যে আল্লাহ তাআলা ছেলে দিতে পারেন সে আল্লাহ তাআলা কি দিতে পারেন? মেয়ে দিতে পারেন। সুখ শান্তি দেওয়ার মালিক কে? একজন বলতেছে যে আমি অমুক দরবারে গিয়েছিলাম, আমার ব্যবসা তছনছ হয়ে যাচ্ছিল, ব্যবসা হয় না, শুধু মায়ের খায়, লস লস লস। আমাকে একজন বলল, চলো নয় রশিতে চলো। নয় রশি চেনেন? আট রশি, আট রশি, আট রশিতে চলো, বাবার দরবারে চলো, ওখানে যে কিছু মান্যত করো সব ঠিক হয়ে যাবে। সত্যি সত্যি আমি আট রশি গেলাম, যে বাবার দরবারে ওখানে মান্যত করলাম, বাবার দরবারে কিছুদিন থাকলাম, গড়াগড়ি করলাম, বাবার দরবারে ধুলাবালি নিয়ে আসলাম। আলহামদুলিল্লাহ, আমার ব্যবসা সেই কি অবস্থা, আমার টাকা এখন খায় কে? বলে নাউজুবিল্লাহ। ব্যবসায় উন্নতি করার মালিক কে? আল্লাহ। কথা কাজে আমাদের শিরিক, আমি তো মনে করি ঘন্টা ঘন্টা না, মিনিটে মিনিটে আমরা শিরিক গুনাহ করি, মিনিটে মিনিটে আমরা শিরিক গুনাহ করি, ঘন্টায় ঘন্টা না, মিনিটে মিনিটে আমরা শিরিক গুনাহ করি। আজকে আমি যে হাদিসটা পাঠ করেছিলাম বলতে ওইদিকে যাইতে পারলাম না। আল্লাহ রাসূল কিয়ামতের দিন উম্মতের জন্য কিভাবে সুপারিশ করবেন, কোন সিস্টেমের সুপারিশ করবেন, ওই হাদিসটাই পাঠ করেছিলাম। ইনশাল্লাহ আগামী জুম্মায় আল্লাহ রাসূল কোন সিস্টেমের উম্মতকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে, ইনশাল্লাহ বুখারী শরীফের সাত হাজার পাঁচশত দশ নম্বর হাদিস ইনশাল্লাহ আগামী জুম্মায় আমি আপনাদের পাঠ করে শোনাবো ইনশাল্লাহ। এই বয়ানটা ইনশাল্লাহ আগামী জুম্মায় থাকবে। আল্লাহ তাআলা আমাদের।